আমার ভাই আমার বাসা থেকে বাইরে হয়ে গেছে জুলাই 18 তারিখে সন্ধ্যায়। সন্ধ্যা থেকে আন্দোলনে গেছে, আন্দোলন যাওয়ার পরে আর আমার ভাইকে আর খুঁজে পাইনি। পরে যত পাই ইয়ে করলাম, 8 মাস পরে আমরা আবার খোঁজাখুঁজির পরে 8 মাস পরে আমরা আঞ্জুমানে মুফিদুল ইসলামের ওখানে গেছি, যাই ওখান থেকে ছবি শনাক্ত করছি। ছবি শনাক্ত করে ওখানে এই বলতেছে যে ওরা ঢাকা মেডিকেল থেকে কেন কয় যে ঢাকা মেডিকেল থেকে শাহবাগ থানা গেছে, শাহবাগ থানাতে আঞ্জুমানে নিয়ে গেছে, নিয়ে এখানে বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয়েছে। তা আমরা এখন আসছি এখানে কবরটার জন্য শনাক্ত করতে পারি। আমরা তো প্রায় আসি, আসার পরও আমরা কবর চিহ্নিত করতে পারি না। কবর দেখি কিন্তু ভাইয়ের কবর কোনটা আমরা তো সেটা জানি না। কিন্তু আমরা এখন চাইতেছি আমরা ভাইয়ের কবরটা যেন শনাক্ত করতে পারি।
কি মনে হয় শনাক্ত হবে কিনা? শনাক্ত হওয়ার পরে এখানেই রাখবেন না?
এখন ওরা তো বলতেছে যে আশা করতেছে ওরা শনাক্ত করে দিতে পারবে। এখন আমাদের তো ডিএনএ টেস্ট আছে ওখার কাছে, আমরা ডিএনএ টেস্ট করি তো আমরা বাইকে শনাক্ত করছি। তো সিআইডির কাছে আমাদের ডিএনএ টেস্ট আছে। তো আমরা আশা করি যেন আর আমাদের কবরটা যেন শনাক্ত করে দিই, আমরা এটার কাছে কামনা করতেছি।